হ্যালো বন্ধুরা, welcome to my channel once again.
জায়গাটা কি সুন্দর না বল?
বাচ্চাদের ছুটি পড়েছে বেশ কয়েকদিন হলো। বাচ্চারা বাড়িতে থাকা মানে তোমরা জানো কি হয়, এই বন্ধুর বাড়ি যাব, ওই বন্ধুর বাড়ি যাব। তাই আমরা মায়েরা মিলে ডিসাইড করলাম মাঝে মাঝে এক একজনদের বাড়ি যাওয়া হবে। এখন বিকাল 4টে বাজে, তোজোকে আগে খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। যেহেতু ওর সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়া, মানে স্ন্যাক্স মানে এই খাবার খাওয়াটার টাইম ওভার হয়ে গেলে ও সারাক্ষণ ডেকে যাবে আর মা খাওয়াতে পারে না। তাই ওকে খাইয়ে আর পাশের বাটিতে একটু দানা দানা দিয়ে আমি, বোন আর মেয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি বড় পূজার বাড়িতে। বড় পূজার কোয়ার্টারটা ঠিক গঙ্গার পাড়ে, খুব সুন্দর জায়গায়। সামনে বিশাল বড় মাঠ আর একটা দোলনাও আছে। আমি, বোন আর মেয়ে অনেক গল্প করতে করতে যাচ্ছি। আর বৃহস্পতিবার দিন সারাদিনই আকাশটা মেঘলা ছিল, কিন্তু একটা গুমোটে গরম ছিল। এখানে আমরা তিনজনই যাচ্ছি, আমি, জয়িতা আর ছোট পূজা। বাকিদের বলিনি, বাকিদের না বলার কারণটা হচ্ছে বাকিরা হচ্ছে ওয়ার্কিং উমেন, তাই ওদেরকে আর বলা হয়নি। কারণ আমরা জানি যে বৃহস্পতিবার দিন সকালবেলায় ডিসাইড করেছি, ওদের যদি এই মোমেন্টে বলি তাহলে ওরা ওদের চাকরির জায়গাটা ছেড়ে তো আসতে পারবে না। তাই আমি, জয়িতা আর ছোট পূজা মিলে বেরিয়ে পড়লাম। চলো তাড়াতাড়ি হাঁটি, কারণ জয়িতার অলরেডি ফোন এসে গেছে, ও অনেকক্ষণ ধরে শ্যামপুর মোড়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
এই যে অব্রনীল, বলো, ইউটিউবার বলো।
এই যে
আরে কিছু তো বলবে, welcome জানাও।
বলবি তো, আমরা এখন তোকে
welcome friend, এখন আমরা যাচ্ছি গঙ্গাঘাট রনকের বাড়ি।
কিছু হাফ শুনতে পারলেন না,
ভালো করে বলুন,
একটু ভালো করে বলতে হবে তো।
ভালো করে বলো।
আমরা এখন যাচ্ছি গঙ্গাঘাটে।
আচ্ছা তুই এতেও একটুখানি করে নে।
কোথায় যাচ্ছে? গঙ্গাঘাটে।
গঙ্গাঘাটে না, রনকের বাড়ি।
আচ্ছা ওই কি বলে ক্যালেডোনিয়ান মিলের যে সাহেব কোয়ার্টার আছে ওইখানে যাবো।
চলো। চলো, ওদেরকে ট্রেনকে তোর আওয়াজ দিতে হচ্ছে না, আমাদের বাচ্চারাই আওয়াজ দিয়ে দিচ্ছে। যা অবস্থা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আইসক্রিম গুলো ভেতরের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে, গলে গেছে একদম।
রেলগেটটা পড়াতে সত্যি একটু ভয় পেয়ে গেছি, কারণ অনেকক্ষণই রেলগেটটা ছিল পড়া আর আইসক্রিমগুলো পুরো পুরো গলে জল হয়ে গেছিলো। আর এই যে দুধারে ঘুঁটে দেওয়া আছে দেখছো, আমার বোনের গল্প শুরু হয়ে গেছে জয়িতার সাথে, যে তান্দুরি বানানোর সময় যদি ঘুঁটের আঁচ ঘুঁটে দিয়ে আগুন দেওয়া যায় তাহলে খুব নাকি ভালো তান্দুরিটা হয়। তো যাই হোক, আমরা গল্প করতে করতে মোটামুটি পৌঁছেই গেছি।
আমরা এসে গেছি। না, চলো দাও 100 টাকা দিয়ে দাও।
ওই এদিকে যাস না,
তোমরা এদিক দিয়েই নেমে যাও, এদিক দিয়ে।
আসো আসো, চলো।
ওদিকে।
পাগল সব। ওদিকটা পুরো গঙ্গা, এই যে গেট, এই দিক দিয়ে। আর ওই যে ওদের কোয়ার্টার, আর ওই সাইডটা পুরো গঙ্গা। তোমাদের পুরো ভিউটাই দেখাবো।
এই যে সামনে দুই বন্ধুতে হাঁটা শুরু হয়ে গেছে। আর গেটের সামনে ঢোকাতে আমাদের জিজ্ঞাসা করলো যে আমরা কাদের বাড়ি যাব, মানে কোন কোয়ার্টারে যাব। তো আমরা নামটা বলাতে তারপরে আমাদের বললো যান। এই যে সামনে বড় বিল্ডিংটা দেখছো দোতলা, তার নিচের ফ্লোরে আমার বান্ধবী থাকে। তো কোয়ার্টারটা ঘুরে দেখালে তোমরা বুঝতে পারবে কত বড়। অ্যাকচুয়ালি পুরোনো আমলের কোয়ার্টার তো, জায়গাটা খুবই সুন্দর। সামনে দেখো এত বড় একটা মাঠ, বসার জায়গাও আছে শেড দেয়া। আর বোন আর জয়িতা হেঁটে আস্তে আস্তে আস্তে, আমি অ্যাকচুয়ালি স্লোমো করে তোমাদের দেখাতে চাইছি জায়গাটা কতটা সুন্দর।
যে এসে গেছি, চল আর আনতে আসতে হবে না, চ। কার?
সকাল থেকেই বমি করছে। আমাকে বলছে একদম আন্টিদেরকে বলবে না, যদি বলো তাহলে ওরা কেউ আসবে না।
হ্যাঁ সত্যি বাচ্চাদের আবার নাকি শুনলাম সকাল থেকে উঠে বসেছিল আমাদের জন্য,
হ্যাঁ, ওই জন্য ঘুম টুম হয়নি তো, ওই আর অ্যাসিড হয়ে গেছে।
সেই গঙ্গার ধারে ঘুরে বেড়াচ্ছে।
জানে না, সেই যে এ মা তো টেলিকে ফোন করেছি একটু আগেই ঘুমিয়ে পড়েছে। আমার জামা কাপড় তোলা হয়নি এখন।
যে এসে গেছি আমরা। ধান একটু বাদে ডাকিস ওকে, বাইরে খেলছে খেলুক না ওরা। এই একটা ঘর, তোদের ঘরগুলো আগে দেখিয়ে দিই জানিস তো। আগে আইসক্রিম গুলো ঢোকা, পুরো জল হয়ে গেছে, রেলগেট পড়েছিল। এই যে আর একটা ঘর, তোমাদেরকে আগে ঘুরিয়ে দিই ঘরটা। এখানে বাসন মাসার একটা জায়গা আছে, আমরা অলরেডি আগে এসেছি বলে জানি। এইটা হচ্ছে রান্নাঘর, আর এইদিকে বাথরুমটাও দেখিয়ে দিলাম। আর এই বাইরেটা মানে এইটা আর একটা পিছন দিকের আউটডোর। ঘুম হলো? শরীর তো খারাপ, হ্যাঁ লজ্জা পাচ্ছে। এখানে মায়েরা রিল বানাচ্ছি আর বাচ্চারা মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর তোমাদেরকে বলেছিলাম না গঙ্গার ধার দেখাবো, দেখো এখন জোয়ারও চলছে। ওখানে ওরা দুজন বসে আছে।
হ্যাঁ, এই যে এখন জোয়ার চলছে, দেখতেই পাচ্ছ। ভাবছি যে এইটাকে গেটটা খুলতে বললে খুলতে পারবে, খুলে দেবে ওরা, খুলে দিলে একটু নিচে রিল বানাই, কিন্তু রিস্কি হয়ে যাবে যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারাও আমাদের সাথে হুড়মুড়িয়ে হয়তো নেমে পড়বে, তাই জন্য রিস্কটা নিচ্ছি না। এইখান থেকে দূর থেকেই যা রিল বানানোর বানাচ্ছি আর তোমাদেরকেও যা দেখানোর দেখাচ্ছি। কি সুন্দর দেখো, এই হচ্ছে গঙ্গার ধার, ওখানে মাঠ আছে, দোলনা আছে, আর এই হচ্ছে ওদের কোয়ার্টার। একটা বেল গাছও আছে কত বড়। আর পেছনের এই যে ম্যাডাম রিল বানানোর রেডি হচ্ছে রিল বানানোর জন্য। আর এই ম্যাডাম হচ্ছে শুতে পড়লে শুয়ে পড়বে কোথাও, বিছানা করে দিই
বলছিস কেন? সবাই তো শুনে নিল,
যা। এবার কি হবে, কি হবে সবাই শুনে নিল।
সবাই শুনে নিল আমি ঘুমাতে ভালোবাসি। বলতো ভালো লাগে না।
এই ভাল লাগে না, খেলবে না আমাদের সাথে, জয়িতা আমাদের সাথে খেলবে না।
এটা ঠিক বলতো, সবাই তো শুনে নিল বল।
কিছুক্ষণ বাদে দুই পূজা চলে গেল। পূজার বাড়িতে এসছি বলে পূজা বললো আমি গিয়ে চা বানিয়ে আনি। তাই আমি বললাম যে যাস না, আমরা সবাই মিলে বারণ করলাম যে সব একসাথে মিলে করবো। তো যাই হোক, কথা না শুনেও চলে গেল। আর ছোট পূজা খুব একটা রিলস বানাতে পছন্দ করে না, আমাদের বকুনি ঝুঁকুনিতে যতটুকু বানায়। তো যাই হোক, এই রিলস বানাতে বানাতে হঠাৎ করে দেখি সামনে দিয়ে টপ টপ করে দুটো আম পড়লো। আমি জয়িতার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে দৌড়ালাম আম কুড়াতে। বলো, আম কুড়ানোর লোক কেউ সামলাতে পারে?
করে গাছ থেকে পড়লো যখন রিল বানাচ্ছিলাম। কেটে দি এখানে
আর আম কুড়ানোর পরে সোজা স্ন্যাক্সে চলে গেলাম। আমাদের চা বানিয়ে, পূজা আমাদের জন্য চা বানিয়েছে।
মুড়ি খেলে আবার খেতে পারবি?
অল্প করে খাবো,
মুড়িটা এই চপটাও দেখা, চপটাও দেখা।
মুড়িটা বের করে তবে
আচ্ছা ঠিক আছে, চলো। এখন চাই যে আমাদের এখন মশলা মুড়ির চাট চলছে, কিন্তু সবার আগে দেখো জয়িতার হাতে ওষুধ আর আমার হাতেও ওষুধ। আগে গ্যাসের ওষুধটা খেয়ে নি, কেন সন্ধেবেলায় রাতের মেনুতে কি আছে রে বল?
পরোটা আর মাংস।
তার মানে বুঝতেই পারছো আমাদের পেটের অবস্থা কি হবে। তার আগে হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তারপরে আমি খাই।
চা আর স্ন্যাক্সটা খাওয়ার পর আমাদের পরোটা বেলার কম্পিটিশন শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি জয়িতা তোমার পরোটাটা বেলছিল, তো হঠাৎ করে পূজা এসে বললো যে আমি ভালো পরোটা বেলতে পারি, দাঁড়া। তো এবার একে একে পূজা কিছু পরোটা বেলে নিয়ে ভাজতে চলে যাওয়ার পর একে একে ছোট পূজাও বেলা শুরু করলো, জয়িতাও বেলা শুরু করলো, আমার বোনও ছিল, আমিও ছিলাম, আর তার সাথে দুই দাদাও যোগ দিয়েছিল।
হচ্ছে দেখ, হচ্ছে না, এটা কিন্তু হচ্ছে না।
পরোটা এরকমই হয় না, আমার শাশুড়ি এরকমই শিখিয়েছে আমাকে।
তোর শাশুড়ির কথা ভাবতে দেখিনি, ঠিক আছে?
না রে, ও পরোটা এরকমই হয়, তিন কোণানি পরোটা ভালো হয় না।
ও এটা কোন অ্যাঙ্গেলে তিন কোনা বলতো আমাকে?
এটা কোন অ্যাঙ্গেলে তিন কোনা হলো?
তিনটে কোন জায়গা এরা কিছু বলছে
পদ্ম ফুলের পাপড়ি হয়ে গেছে নে, এরা পুরো পদ্ম ফুলের পাপড়ি।
দেখ, এটা কি হলো? দে তাহলে তাহলে ঠিকই আছে, খারাপ
এটা কি বলবো? বল বল বল, ভালো করে বল, শুনতে পাচ্ছে না।
না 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 করো না,
বলছে আমাদের জয়িতা রানী বলছে এটা হচ্ছে জাঙ্গিয়া।
না না না, এটা দিবি না। না না দিবে
হ্যাঁ
পূজা রেগে যাচ্ছে আমার বেলাটা নিয়ে, এরা কি করছে?
না না, ওর দুটো কোণ,
ওর স্টাইলটা ঠিক, আমাদের গুলোই জানিয়ে হয়। তিনটে পরোটা ভালো হয় না,
না ওরটা দুটো কোণ হয়েছে,
ওর জাঙ্গিয়া হচ্ছে না।
ওরটা দুটো কোণ ঠিক হচ্ছে কিন্তু ওপরটা গোল হয়ে যাচ্ছে।
না ওইটা কি বলতো, না পরোটা আমি ওরকম করেই করি।
এ বাবু ফোনটা নিয়ে আয় না।
পরোটা কি বলতো ওই রকম করেই করি। আমার তিনটে ছুঁচ ছুঁচ কোণ আমার ভাল লাগে না, তিনটে ছুঁচ ছুঁচ কোণ পছন্দ নয় ঠিক।
আচ্ছা বল, মাম্মাম চাইছে।
আমি এরকম করেই পরোটা করি।
ঠিক আছে, তুমি ভালো পরোটা বেলতে পারো না, তোমাকে কমেন্ট করা হচ্ছে।
এই দেখ না, এরকম করেই করি।
চলো
তুমি খুব ভালো পরোটা বেলতে পারো।
বলো thank you.
বলবে না মেয়েটা একদম বাজে মেয়ে।
না না,
এই ফোনগুলো নিয়ে না তো, এইটা হাত কেউ খেলছে না, সব
ওই ওই বেলুনটা দেখা না, হাতে যেটা আছে সেটা দেখা, সব পিলপিল করে ফোন রেখে দেবে।
পিয়ালি থাকলে ভালো হতো, চুমলে করে বার করে দিত।
না সবাই মিলে এক একবার করে ট্রাই করা হচ্ছে পরোটা। আমারটা তো দেখাবোই না, আমারটা অতিরিক্ত জঘন্য হয়।
আর একটা খাওয়া হচ্ছে হচ্ছে হবে, আমরা ক্ল্যাপ দিয়ে ওকে উৎসাহ করি।
হবে হবে, উৎসাহ দাও, উৎসাহ দাও, হবে হবে হবে,
ঝাঁকা দিলে ভালো না, অল্প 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 বেশি দিলে অল্প অল্প
অল্প অল্প। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। 100তে 100, 100তে 200।
না না তোর তো হাত উঠবে না, ওরম বললে হয়।
Let's try baby.
হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা হচ্ছে জাঙ্গিয়া হয়নি কিন্তু,
আমারটা যে কোন দেশের ম্যাপ হবে।
আর একটু লম্বা, আর একটু বাড়বে। এটা আবার সূচালো হয়ে গেছে কেন রে?
ওটা ওটা অফ ক্যামেরাই বলবো।
এটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বেল বেল বার একটু মুখে বেল না।
শোনো, কেউ হাসবে না, কেউ টোন টিটকিরি কাটবে না।
কত সুন্দর এটা বানিয়েছিলাম জানিস?
এই আমি কাটবো, আমি কাটবো। ওটা হচ্ছে না, ওটা কি হচ্ছে তোর?
ওই ভালো করে তেল দিয়ে ভালো করে
বানাচ্ছি পরোটা।
কি বলতো এটা?
যেন আরেক বেড়ে যাক।
ও মা গো,
আমি একটু চপ খেয়েছি, বড্ড কষ্ট হবে রে। একটা অ্যান্টাসিড দে না, সাথে খেয়ে নি।
সবাই একটা সিট খাচ্ছে। এই আমি একদম একেবারে করে নেবো, হবে তো?
দে না, চপ ফপ খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ নে।
কর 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 কর, হচ্ছে হচ্ছে।
ও স্যার কি খবর?
Ankita সুচ হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ রে, তোরা খেলে কি ওরা খেলতে না কেন?
হবে না, তুই গোল কর।
ও কান ধরে নিয়ে আয়, আমারটাকে কান ধরে নিয়ে আয়, বল
Ankita এতক্ষণ না নিজে নিজে শুধু সবার কাছে বলছিল, ওই কিন্তু সব থেকে ভালো করছে।
এসব বলতে হয় জানো।
কর কর কর।
এদিকে আবার হেলে গেছে দেখ, এদিকে ইয়ে রোগা হয়ে গেছে, এদিকে মোটা হয়ে গেছে।
আমার মতনই হাতগুলো রোগা, পেটটাই মোটা।
হ্যাঁ, এটা কি পরোটা, কি চাদর পরোটা না চাদর এত বড় বড় করে বেলছিস?
সবিতা,
পূজা লেচির সাইজ গুলো বানিয়েছে দেখো।
তুমি মনে করলে চাদর,
গোটা একটা পরোটা খেয়ে।
হ্যাঁ, আমরা বলেছি একটা করে পরোটা খাওয়াবো, ও বলেছিল দুটো করে খাবে, ওই জন্য দুটো একসঙ্গে করে।
এটা হবে।
ওটা তো কত সুন্দর হয়েছিল, তুই কেন আরো বাড়াতে গেলি ভাই? বার খেয়ে তো তুই আরো বাড়িয়ে ফেললি।
হবে না।
ভালোই গোলা ব্যাং দুটো পা ছড়িয়ে বসে আছে।
জয়িতার পর ডাইরেক্ট আমার পরোটা বেলা দেখানো হচ্ছে, কারণ আমার বোন ক্যামেরার সামনে আসতে একটু অস্বস্তি করছে, ফেস করছিল, কারণ সকাল থেকে অনেক কাজ করেছে, খুব বিধ্বস্ত অবস্থায়।
সৌভিকদা ট্রাই করছে,
তো বললো দিদি আজকে আমি আসবো না, তো আমি আর ওকে জোরও করিনি।
যা করবে কিন্তু তোমার বউ খাবে।
যাই হোক, আমাদের এই পরোটা কম্পিটিশানে দুই দাদাও যোগ দিয়েছিল। সৌভিক দাকে অনেক কষ্ট করে আনা হয়েছিল, পূজা বললো আসো আসো। সৌভিক দা একদিন ছুটি পেয়েছে, ঘরে রেস্ট নিচ্ছিল, তো অনেক বলাতে এসছে, আসাতেই পরোটা বেলাতে বসিয়ে দেওয়া হয়েছে।
তোমারটা না মনে হচ্ছে আমার ফাস্ট ফরওয়ার্ড করে দেখাতে হবে, যা তুমি টানছো।
আর তার সাথে তন্ময় দাকেও টেনে নেওয়া হয়েছে।
বাবা উল্টে দিল।
ভাঁজ করবে তো আবার উল্টে পাল্টে পায় তো,
আমিও
আমাদের এসব হয়
উল্টে পাল্টে দিকটা উল্টে দিয়ে ভাঁজ করছে।
না, আর ত্রিকোণ করে ফেলো না। ভেরি গুড
নাও
সৌভিকদা, গুড গোয়িং। সব থেকে ভালো হচ্ছে সৌভিকদা।
বার খাইয়ে লাভ নেই।
না সত্যি বলছি,
বার খা, তুই এতবার খালি যে কোনটা বেড়ে গেল।
না না সবটা এখন ভালো হচ্ছে। দেখ এখন অবধি সব থেকে ভালো যাচ্ছে না, তুই বল।
হ্যাঁ, এখন অব্দি ভালো যাচ্ছে।
মেয়েদেরও হার মানিয়ে দিস.
তোমার না না বলা হবে না,
Try try, let's try.
Try.
ও সৌভিকদা, সব মেয়েদের তুমি ফেল করে দিয়েছো। এই জয়িতা, জয়িতা, কালকে থেকে তুই সৌভিকদাকে বেলতে দিবি, হ্যাঁ ঠিক আছে।
একটু বড় করতে, একটু বড়। হ্যাঁ, কাল থেকেই একটা করে কালকে আমি দিয়ে দেবো ফেসে গেলে সৌভিকদা,
রোজ পরোটা বানালে তো পরোটার মতো হয়ে যাবো।
তাহলে তুমি, ও সৌভিকদা, তোমাকে কেমন দেখতে হবে?
একটু বড় করে বড়, বাড়িয়ে দিই আমি।
তিন কোনা দেখতে হয়ে যাবে।
পূজা আবার বলেছে বড় বড়।
বাবাই
সৌভিকদা খুব সুন্দর একটা শেপ দিয়েছিল, কিন্তু তার বউ সেই শেপটাকে খারাপ করে দেখো কি করে দিয়েছে।
ও আমার সব সেবই নষ্ট করে দেয়।
না না ঠিক আছে চলো, হাওয়ার মতন উড়ছে এমন তোর মুখের মধ্যে চিপকে যেত।
আমি বেলেছি কেমন হয়েছে বল?
তন্ময়দা,
তন্ময় দা একবার ট্রাই করো, একবার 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 একবার,
দেখো সৌভিকও পারবে বলে, দেখো ফার্স্ট ট্রাই দেখো কত সুন্দর করেছে, তুমিও পারবে, তোমারও হবে।
তুমি আমাদের বলে গেলে আমি প্রফেশনাল ছোটবেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আমি প্রথমবার করেছি।
তুমিও পারবে, let's try.
Let's try.
কিছু কর, এটা সবই পারে, কোনোদিন করেনি, দেখ কি সুন্দর করলো।
করবে করবে করবে, সবাই করবে, দাঁড়া।
করবি কেন রে?
আরে সৌভিকটা কি করে হবে না, ওটা জানিয়ে হয়ে গেছে ছেলেদের।
দেখ, এটা কিন্তু রক্তের দিকে হবে।
জানিয়ে হয়ে গেছে, কি হয়েছে?
তুই দেখ সৌভিক দেখ ফার্স্ট টাইম কত সুন্দর করেছে।
তোদেরগুলো কি আছে?
বারান্দা নয়।
এই দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, এখন নো ডিস্টারবেন্স। তন্ময়দা তুমি আর আমি পাশাপাশি আসি, চাপ নেবে না।
সবাই ত্রিভুজ করলে কেউ তো চতুর্ভুজ করবে।
হয়ে গেছে কিন্তু ওই ওরা না।
ফাঁসে তেল দেবে তো। জুড়ে যাবে, তুই তেল ছাড়া কর। দাঁড়া, দুটো এমন করলে এমন কিচ্ছু হবে না। খাবো তো আমরাই, আমরা একটু তোলা তোলাই খেয়ে নেবো।
এই এই এবছর কাকু কোনো পূর্ণ করেছে তাই আমাদের তন্ময়দা পরোটা বেলছে।
দেখ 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 কত সুন্দর বেলছে,
দেখে যা।
না না, তন্ময়দারটা খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ আমি খেলবো, আমার খেলতে দিতে হবে, আমি খেলবো। হ্যাঁ তোকে আমি চল মারবো।
এটা একদম পুরো পাহাড়ের মতন হয়েছে তন্ময়দা। না গো সত্যি পুরো পাহাড়,
এরকম কেন? ক্যারাম বোর্ডটা মধ্যে কেন? ওদিকে তাকাচ্ছি কেন?
সত্যি বলছি খুব সুন্দর হয়েছে পাহাড়। দেখো
পুরো হার্ট শেপ বানিয়ে দিয়েছে।
ঢেউ খেলানো পাহাড়।
হার্ট শেপ দেখি পূজা, এটা কিন্তু তুই খাবি।
পূজা, তন্ময়দা বি রেডি, ঘাড়ে ব্যথা হলেই তোমার বেলবে।
নাম কি দেওয়া যাবে? এটা তো মোটামুটি কোনো একটা আমাদের এই রথ টাইপের হয়েছে।
হয়ে গেছে।
চলো চলো চলো, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। এটা কিন্তু হেভি।
এই যে আমাদের পরোটা রেডি হয়ে গেছে, আর এখানে মাংস,
তুই তাহলে আলাদা একটা প্লেটে নিয়ে যা।
মাংসের গন্ধ খুব সুন্দর উঠেছে।
লাইক সাবস্ক্রাইব করতে হবে,
বলো বলো, না করলে কি
ওটা ওটা পাপা
না করলে আমরা কেন রিলস বানাই, ভিডিওস বানাই কেন?
কেন কেন?
ধর্ম?
কেন কেন হবে না এসব, হবে না এসব,
আচ্ছা বলো,
লাইক সাবস্ক্রাইব করতে হবে, আমরা কেন বানাই রিলস ভিডিও?
হবে না এসব, তুমি বলো হবে না এসব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আছে কেউ এখন?
লাইক করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে, ফলোয়ার্স করতেই হবে।
সাবস্ক্রাইব আছে কেউ এখন?
দাও দাও দাও। আচ্ছা শোনো, বলে দাও আন্টির আর মাত্র 550 ঘন্টা বাকি, একটু সবাই দেখে দেখে করে দাও না, বলো।
হবে হবে, ফলোয়ার্স হবে, সাবস্ক্রাইব হবে, লাইক হবে, কমেন্ট হবে।
বলে দাও, বলো ভালো করে দেখবে, ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দাও আর 500 মিনিট।
তুমি বলো না।
50,000 মিনিট বাড়িয়ে দাও, 500 নয়।
জয়িতা তোর থালা কোনটা?
মানে
চলো, কেমন হয়েছে খেতে বলো?
সব একটা করে কেন দিয়েছিস রে?
খুব সুন্দর হয়েছে। আর এই যে বলো কেমন হয়েছে খেতে? সব মুখে বলতে পারো না, সব বোবা নাকি? হাতটা তুলে দেখিয়ে দিচ্ছে।
ভালো ভালো বলে দাও। ভালো
Yes, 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 yes.
ভালো ভালো করে বলো।
ভালো।
তুমি ঢেলে না।
Yes, yes, yes.
আর এখানে একজন এখনো খাওয়া শুরু হয়নি।
এই যে এখন খাওয়া শুরু করবো।
দেখার মতন হচ্ছে কারোর পাতে এই দুটো জিনিস নেই, শুধুমাত্র জয়িতা খেতে ভালোবাসে বলে পূজা এই দুটো ওর জন্য স্পেশাল মাংস করার সময় দিয়েছিল। এই যে এই
খাওয়া দাওয়া শেষ হতে হতে মোটামুটি 9টা বেজে গেছিল। আর বাইরে ভালো ঝোড়ো হাওয়াও দিচ্ছিল, আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, তাই আমরা বেরিয়ে পড়লাম। আর খুব একটা দেরি করলাম না। যেতে সত্যি কথা বলতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবেই। পূজা বলছিল থেকে যা আর একদিন আয়, তো আমি বললাম সদ্য সদ্য জ্বালিয়ে যাচ্ছি, দাঁড়া আর কিছুদিন বাদে আসবো আবার। তো তোমরা যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, আমার চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর যারা যারা আমার ফেসবুক পেজটাকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ বাবাই,
বাবাই। আমিও দিচ্ছি তোকে ওকে টাটা।
সব কালো কালো মুখ আসছে, কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা কালোকুলি মানুষ। হ্যাঁ।